আসসালামু আলাইকুম বন্ধুরা, Civil Engineering SP পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মনিরুল ইসলাম আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। বন্ধুরা, আমি আপনাদের মাঝে হাজির হলাম নতুন এক ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা দেখব ছাদের উপরে আমরা যে রডগুলো রেখে দিই, সেই রডগুলো আমরা কিভাবে ভুলবশত কারণে আমাদের কলামের রডগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেই বিষয়গুলো নিয়ে আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি অন্যদের দেখার সুবিধার জন্য বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। বন্ধুরা, আমাদের প্রথমে একটি বিষয় বা একটি তথ্য জেনে নিই। তথ্যটি হলো নির্মাণ সামগ্রীর মধ্যে, অর্থাৎ আমরা যে নির্মাণ অবকাঠামোতে যে বিভিন্ন উপকরণ ব্যবহার করি তার মধ্যে সর্ব উৎকৃষ্ট এবং জরুরি প্রয়োজনীয়, আমরা যে কোনো ভাষায় ব্যাখ্যা করি না কেন, অতি প্রয়োজনীয় একটি পণ্য হলো বা উপকরণ হলো, সেটি হলো রড। আমরা যে রডগুলো ব্যবহার করি এইগুলো অত্যন্ত জরুরি। তো বন্ধুরা, আমরা একটি বিষয় জানি যে রড যদি আমরা খোলা অবস্থায় রেখে দিই তাহলে বাতাসের এবং পানির সংস্পর্শে এসে মরিচার পড়ার কারণে রডগুলো অকেজো হয়ে যায় বা নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, আমরা এই ক্ষতির হাত থেকে কিভাবে রেহাই পাই বা আমাদের সামান্য ভুলের কারণে এই রডগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে সেই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমরা এখন ভিডিওতে দেখে নেই বা আলোচনা করি। বন্ধুরা, আমরা অনেক সময় বা অনেক ক্ষেত্রেই আমরা ছাদের উপরে কলামের রডগুলো বের করে রাখি, আবার অনেক সময় কার্নিশের রডগুলো বের করে রাখি বা ডপ ওয়ালের রডগুলো বের করে রাখি। তো বন্ধুরা, এভাবে যদি আমরা রডগুলো বের করে রাখতে থাকি এবং আমরা যদি খোলা বাতাসের মধ্যে এইভাবে যথাযথভাবে রডগুলো বের করে রাখি তাহলে আমাদের বাতাসের এবং পানির সংস্পর্শে এসে রডগুলো নষ্ট হয়ে যাবে এবং এই রডগুলো যদি নষ্ট হয়ে যায় তাহলে আমাদের পরবর্তীতে এই রডের ক্ষতিপূরণ বা এই রডগুলো যদি আমরা পরবর্তীতে জয়েন্ট বা জোড়া দিয়ে আমরা কাজ করি তাহলে আমাদের রডগুলো পূর্ণ শক্তি বা পুরাপুরি স্ট্রেংথ দিতে পারবে না। সেক্ষেত্রে আমাদের বিল্ডিংগুলো ভঙ্গুর প্রকৃতি বা দুর্বল প্রকৃতির হয়ে যাবে। তো বন্ধুরা, আমরা যদি এই রডগুলো এভাবে না রেখে যদি আমরা সঠিক পদ্ধতিতে এবং নিয়ম মাফিক আমরা এই রডগুলো সংরক্ষণ করি তাহলে আমাদের এমন ভুল হবে না। আর এমন ভুল যদি হয়ে যায় তাহলে আমাদের লাখ লাখ টাকা বা কোটি কোটি টাকা খরচ করে আমরা যে বিল্ডিং বা অবকাঠামো নির্মাণ করি সেটা পুরাই অর্থহীন বা উদ্দেশ্যহীন হয়ে পড়বে। কারণ বিল্ডিং যদি আমরা নির্মাণ করার পরে বিল্ডিংগুলো যদি নষ্ট হয়ে যায় তাহলে আমাদের এইগুলো নির্মাণ করে এত টাকা এত সময় ব্যয় করে নির্মাণ করে কোনো লাভ হলো না। তো বন্ধুরা, এই জন্য আমাদের যে কোনো অবকাঠামো নির্মাণের পূর্বে অবকাঠামো রক্ষণাবেক্ষণ বা সংরক্ষণ করার পদ্ধতি সম্পর্কে অবশ্যই অবহিত হতে হবে। তো এই জন্য আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে এই ভিডিওটি নির্মাণ করা হলো বা বানানো হলো। তো বন্ধুরা, আমরা যদি এই রডগুলো এইভাবে না রেখে আমরা যদি ছাদের উপরে অনেক সময় অনেকে অনেক রকম পদ্ধতি অবলম্বন করে সংরক্ষণ করে, তো আমরা বিভিন্ন রকমের পদ্ধতিগুলোর মধ্যে আমরা সচরাচর যে পদ্ধতিগুলো ব্যবহার করা হয় সেই পদ্ধতিগুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, এইভাবে কলামের রডগুলো খোলা আকাশের নিচে খোলা বাতাসে না রেখে যদি আমরা শর্ট কলাম ঢেলে রাখি তাহলে আমাদের কলামগুলো রডগুলো নষ্ট হবে না। তো বন্ধুরা, আমরা যদি শর্ট কলাম এইভাবে করে, অর্থাৎ আমরা যদি শর্ট কলাম করে রেখে দিই এবং আমাদের পরবর্তীতে যখন নির্মাণ কাজ আবার শুরু হবে তখন শর্ট কলামের আমরা রডগুলো আবার শর্ট কলাম ভেঙে রডগুলো বের করে তারপরে আবার রডগুলো পরিষ্কার করে তারপরে আমরা পুরোপুরি জয়েন্টের অর্থাৎ রডের জয়েন্ট দিয়ে আবার আমরা কলাম নির্মাণ করতে পারবো। কিন্তু এখানে সমস্যা হলো, আমরা যখন শর্ট কলাম ভেঙে দেব তখন রডের গায়ে আমাদের সিমেন্ট এবং বালি লেগে থাকবে। অনেক সময় মিস্ত্রিরা এগুলো পরিষ্কার করে না, কিন্তু এগুলো পরিষ্কার করতে হবে। এগুলো যদি আমরা পরিষ্কার না করি তাহলে আমাদের কলামের কংক্রিটের সাথে আমাদের লোহার অর্থাৎ রডের জয়েন্ট বা বন্ডিং সঠিকভাবে হবে না। এজন্য আমাদের সঠিকভাবে এই রডগুলো আমাদের অবশ্যই পরিষ্কার করে ব্যবহার করতে হবে। আর একটি পদ্ধতি হলো, সচরাচর আর একটি পদ্ধতিতে এই রডগুলো সংরক্ষণ করা হয়, আর সেটা হলো রেড অক্সাইড বা লাল রং বা যে কোনো রং ব্যবহার করা হয়। এই রং করে এই আমাদের রডগুলো সংরক্ষণ করা হয়। সংরক্ষণ করার ফলে আমাদের রডে মরিচা পড়বে না। কিন্তু সমস্যা হলো, পরবর্তীতে আমরা যখন এই কলাম আবার ঢালবো বা কলাম দেব তখন আমাদের এই রঙগুলো পরিষ্কার সঠিকভাবে করা হয় না। এই রঙগুলো যদি পরিষ্কার না করে, আমি পূর্বেই আগেই বলেছি যে বন্ডিংটা সঠিক হবে না কংক্রিট এবং লোহার মধ্যে। আর কংক্রিট এবং লোহার মধ্যে যদি বন্ডিং সঠিকভাবে সুন্দরভাবে না হয় তাহলে আমাদের পরবর্তীতে লোডের কারণে অর্থাৎ আমাদের যে বিল্ডিংয়ের স্থায়িত্ব 100 বছর, 50 বছর, 60 বছর, 80 বছর এরকম যদি স্থায়িত্ব থাকে তাহলে আমাদের রডগুলো পরিষ্কার না করার কারণে এই বিল্ডিংগুলো অর্থাৎ কলামগুলো দেখা যাচ্ছে যে 20 বছর 30 বছর পরই ফাটলের সৃষ্টি হবে লোডের কারণে। এই জন্য আমাদের অবশ্যই অবশ্যই রডগুলো সুন্দরভাবে পরিষ্কার করে আমাদের তারপরে কলাম নির্মাণ করতে হবে। তো বন্ধুরা, আসুন আমরা সচেতন হই এবং নির্মাণ প্রকৌশল সম্পর্কে সঠিকভাবে ধারণা নিয়ে আমরা অবকাঠামো বা যে কোনো প্রতিষ্ঠান নির্মাণ করি। আমরা যদি নির্মাণ করার পূর্বেই এই সকল অবকাঠামো সংরক্ষণ বা রক্ষণাবেক্ষণের সঠিক নিয়ম জানি, তাহলে আমাদের পরবর্তীতে বিষয়গুলো সহজ এবং সঠিকভাবে হবে এবং আমাদের বিল্ডিংগুলো অবশ্যই অবশ্যই উদ্দেশ্য টাইম পর্যন্ত অর্থাৎ ডিউরিং টাইম সঠিকভাবে সুন্দরভাবে স্থায়িত্ব হবে। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পরবর্তীতে আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।